এই যাদের আলোচনা করছেন কুফুর এবং কাফির সম্পর্কে, আল্লাহ যখন আলোচনা করেন কোনো দয়া মায়া দেখা যায়? আপনারা বলেন, আল্লাহ যখন কাফিরদের ব্যাপারে আলোচনা করেন উনি কি কোনো দয়া দেখিয়ে আলোচনা করছেন? তাহলে আজকালকার পৃথিবীতে যারা কাফিরদের প্রতি নামে মুসলমান আর কাফিরদের প্রতি আচার আচরণে মিনিমিনি করে এবং আমাদেরকে ওয়াজ করে উল্টা সম্প্রীতি বজায় রাখার, এরা কি আসলে সঠিক পথে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সাথে থাকেন নাই? থাকছেন কিনা? কুফরের কেন্দ্র ছিল কিনা? কাবার ভিতরে মূর্তি ছিল কিনা? চতুর্দিকে কুফুর বেষ্টিত ছিলেন কিনা? ওদের সাথে অন্তরঙ্গ ছিল? ওদের সাথে বন্ধুত্ব ছিল? ওদের অনুষ্ঠানে তিনি যোগদান করতেন? নবীজি কি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার? এই জাতীয় কথাগুলো নবীজি বলেছেন? ওরা প্রস্তাব দিয়েছিল নবীজিকে, নবীজি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তাহলে আমরা কোন মুসলমান? আমরা কোন মুসলমান যে আমরা আল্লাহ তার রাসূলের থেকে বেশি দয়াবান হয়ে যাই, আমাদের দয়া উচিয়া পড়ে, ভালোবাসা উতলাইয়া পড়ে? এটা কোন মুসলমানের প্রকার? কথাটা বুঝাইতে পারছি? তাহলে কোরআনে আল্লাহ তাআলা কাফির এবং কুফরের ব্যাপারে যে ভাষায় কথা বলবেন, মুসলমানদের দায়িত্ব হলো সেই ভাষায় কথা বলা। আমার আকীদা বিশ্বাস আমার সুস্পষ্ট থাকতে হবে, আমি কি, আমি কে, আমি কোথায় থেকে এসেছি, আমি কোথায় যাব। এখানে কোনো ধরনের ছাড়, কম্প্রোমাইজ চলবে না। যিনি এই আকীদা বিশ্বাসের ক্ষেত্রে কম্প্রোমাইজ করেন উনি হচ্ছেন একজন অসাধু লোক, অসৎ লোক। কথাটা বুঝতে পারছেন? কাফিরদের সাথে যুদ্ধ নীতি আছে, কোন সময় যুদ্ধ করতে হয় সেটার আলাদা নীতিমালা আছে। যত্রতত্র যে কাউকে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলা হয় নাই, যে কোনো কাফিরকে আঘাত করতে বলা হয় নাই। কাফিরদের বিরোধিতা করার অর্থই এই নয় যে যখন তখন যেখানে সেখানে কাফিরদের সাথে বাজে আচরণ করতে হবে। বরং ইসলামের নীতিমালা রয়েছে, দাওয়াতের নীতিমালা রয়েছে, যুদ্ধের নীতিমালা রয়েছে, রাজনীতির নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুসারে চলতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের শত বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা এমন নেতৃত্ব পাই নাই যারা আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এবং সাহাবায়ে কেরাম যুগের পর যুগ যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, এরপরে তাবিঈনরা যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, এর পরের অংশরা যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদেরকে সেভাবে নেতৃত্ব দিবে। আমাদের দুর্ভাগ্য, আমরা এমন নেতৃত্ব পাই নাই। আমরা যত নেতৃত্ব পেয়েছি সবগুলো নেতাদেরকে পাশ্চাত্যের গোলাম পেয়েছি, হিন্দুত্ববাদীদের গোলাম পেয়েছি, বৌদ্ধদের গোলাম পেয়েছি, খ্রিস্টানদের গোলাম পেয়েছি। আমাদের ভাই বেরাদর আমাদেরই অংশ অন্যের গোলামি করে আমাদের উপর কি করেছে? ছড়ি ঘুরিয়েছে, গোলাম নেতৃত্ব পেয়েছে। এটা আমাদের দুর্ভাগ্য। আর এই গোলাম নেতৃত্ব যখন রাষ্ট্রের কর্ণধার হয় তখন আমাদেরকে সবক দেয়। কিসের সবক? সম্প্রীতির সবক দেয়। আরে বেটা, সম্প্রীতির সবক কি তুমি আমাকে দিতে হবে? আমার রসুল তো দিয়েই গেছেন। আর কাদেরকে সম্প্রীতির সবক দেয়? যারা রাত দিন চব্বিশ ঘন্টা কোরআন নিয়ে পড়ে থাকেন এদেরকে সম্প্রীতির সবক দেয়। অর্থাৎ আমরা বছরের পর বছর কোরআন পড়েও আমরা সম্প্রীতি বুঝি নাই, আর সে কোরআনের দ্বারে কাছে না গিয়েও সে সম্প্রীতি বুঝছে। তার সম্প্রীতি অর্থ কি? তার সম্প্রীতি হইল ইমান আর কুফুর মিশে যাও। তাদের সম্প্রীতি কি? ইমান আর কুফুর মিশে যাও। তারা মনে করে রাজনীতিকে কেন্দ্র করে বিভিন্ন দলে বাগাবাগি হয়ে এই যে মারামারি কিলাকিলি, এগুলোতে কোনো সমস্যা নেই। আর তাওহীদের ভিত্তিতে, ইমানের ভিত্তিতে বাগাবাগি, এটা সমস্যা। কথাটা বুঝছেন? এরা ধর্মের ভিত্তিতে বাগাবাগি এটাকে সমস্যা মনে করে। আর একই ধর্মের মানুষ এরা ক্ষমতার রাজনীতিকে কেন্দ্র করে লড়াই করবে, কিলাকিলি করবে, মারামারি করবে, হানাহানি করবে, এটাকে কোনো সমস্যা মনে করে না। আমার কথা কি ভুল না? এটা এগুলোই দেখেন আপনারা। আপনারা যদি ইমানদার হন, আপনাদের আদর্শ পরিষ্কার থাকতে হবে যে আমাদের ভাগ হবে শুধুমাত্র ইমানের ভিত্তিতে। যারা ইমানদার তারা এক ভাগ, তার যারা বেঈমান তারা আরেক ভাগ। বেঈমানের সাথে ইমানদারের কোনো আপোষ নাই, আদর্শগত। আদর্শগত কি নাই? কোনো আপোষ নাই। কিন্তু বেঈমানের সাথে ব্যবসা চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন নীতিমালা ঠিক রেখে, নিজেকে বিলিয়ে দিয়ে নয়, নিজেকে বিলিয়ে দিয়ে নয়, নিজেকে নিজের জায়গায় ঠিক রেখে, নিজের আদর্শকে অটুট রেখে ব্যবসা বাণিজ্য চলবে। তো ব্যবসা করতে গেলে কি ব্যবসা করতে গেলে কি ওদের দাসত্ব করতে হবে? কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা দাসত্বই করি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আমি বললাম কি যে কোরআনের ভাষায় যখন আল্লাহ তাআলা কাফিরদের ব্যাপারে আলোচনা করেন, সব আলোচনার শেষে গিয়ে বলেন কি এদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক শাস্তি, অপমানজনক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। যেই আল্লাহ বানাইলেন, যেই আল্লাহ সৃষ্টি করলেন, উনি কথায় কথায় বলছেন এদেরকে দিবেন অপমানজনক শাস্তি, লাঞ্ছনাজনক শাস্তি। তুমি কে আর আমি কে এখানে এত আন্তরিকতা দেখান? আমরা আন্তরিকতা ততটুকুই দেখাবো যতটুকু আল্লাহ বলেছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ যতটুকু আন্তরিকতা দেখাতে বলেছেন ততটুকু দেখাবো, কিন্তু আন্তরিকতার অর্থ এটা নয় নিজের আদর্শ বিলিয়ে দিয়ে তার সাথে মিশে যাব। কোনো মুসলমান কোনো মুশরিককে বিবাহ করতে পারে না, কিন্তু আজকাল হচ্ছে কিনা? এগুলো কি? এগুলো কি? কোরআনে সুস্পষ্টভাবে নিষেধ আসছে।
এই এগুলো হলো এই সমস্ত এই সমস্ত নেতৃত্বের কাছে এগুলো কোনো বিষয় না, এগুলো নিয়ে তাদের মাথা কোনো গামানি নেই। কোনো মুসলমান কোনো মুশরিককে বিয়ে করতে পারে না, কিন্তু এগুলো হচ্ছে। আমাদের মুসলমানদের ছেলেমেয়েরা এই সমস্ত বিষয়ে একদম বেখবর। এজন্য কুফুরের ব্যাপারে, কাফিরদের ব্যাপারে নিজেদের পক্ষ থেকে বেশি দয়াবান হব না। দয়া ততটুকুই যতটুকু আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ বলেন নাই তাদের সাথে গেঞ্জাম করতে যত্রতত্র। কাফিরদের বিরুদ্ধে যে লড়াইগুলো হয় সেই লড়াইটা হবে নেতৃত্বে, এক নেতৃত্বের অধীনে, আর সেটা সবচেয়ে বলিষ্ঠ নেতৃত্ব হলো রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবে তাদের নেতৃত্বে। দুর্ভাগ্য হলো আমাদের রাষ্ট্রে যারাই বসে সবগুলো শয়তান বসে। এটা আমাদের দুর্ভাগ্য, সুস্পষ্টভাবে বলতে হবে সাহসের সাথে। ওরা সবসময় ক্ষমতায় আসে, নিজেরা শুধু ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতায় থাকার জন্য হয় হিন্দুত্ববাদীদের গুলামি করে, নতুবা খ্রিস্টানদের ইহুদিদের গুলামি করে। আর গুলামি করে করে আমাদের উপর মাতব্বরি করে এবং আমাদের আদর্শের উপর অ্যাটাক করে সব সময়। আর পরিচয় দেয় মুসলমান। সপ্তাহে মাঝে মাঝে জুমার নামাজে যায়, আর বাৎসরিক ঈদের সময় ঈদের নামাজে যায়, আর বাকি তার সবই হলো সে কিভাবে ক্ষমতায় থাকবে। এই চিন্তাটা এখন তারা আস্তে আস্তে আমাদের পুরো জনগোষ্ঠীর মাঝে ছড়াইয়া দিচ্ছে, প্রত্যেকটা মানুষের ভিতরে ঢুকাচ্ছে এই সমস্ত নিয়ে খেলা নেলা। অথচ মুসলমানদের শিক্ষা হলো মুসলমানরা সবাই এক নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে, মুসলমানদের নেতা হবে মুসলমান, মুসলমানদের নেতা হবে, আর মুসলমানদের যিনি নেতা হবে উনি দাসত্ব করবেন না, উনি অন্যের গুলামি করবেন না, উনি স্বাধীন থাকবেন। উনি উনার জনগণকে নিয়ে যদি কাফিররা মনে করেন, মুসলমান নেতা মনে করেন যে কাফিররা আমাদেরকে ক্ষতি করবে, তাহলে আগ বেড়ে উনি লড়াই করবেন নিজের জনগণকে, নিজের জাতিকে রক্ষা করার জন্য। কিন্তু আমাদের এটা না, আমাদের হইল উল্টাটা। আরেক বিষয় হইল, অনেকে মনে করে যে রাষ্ট্র ইসলামী হলে, ইসলামী ভাবধারায় চললে মনে হয় কাফিররা ক্ষতিগ্রস্ত হবে। বিষয়টা কিন্তু তা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, কাফিরদের সাথে চুক্তি ছিল না। সাহাবায়ে কেরাম রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, কাফিরদের সাথে চুক্তি ছিল না যে তোমরা যদি চুক্তি লঙ্ঘন না করো, তোমাদের সাথে তোমরা তোমাদের থাকো, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের চলো। ওরা যখন বিশ্বাসঘাতকতা করেছে তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনী পাঠিয়েছেন এবং এদেরকে শায়েস্তা করেছে। তো বিশ্বাসঘাতকের সাথে তো রাষ্ট্র তার ব্যবস্থা নিবেই। আমার কথা কি আপনারা বুঝেন? বিশ্বাসঘাতকের বিরুদ্ধে তো রাষ্ট্র ব্যবস্থা নিবে, এমনকি মুসলমান হয়ে যদি রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে বিদ্রোহ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে না? তো সমস্যা কি? কিন্তু আমাদের সম্প্রীতির অর্থ হয়েছে এমন এমন অবস্থায় দাঁড়িয়েছি যে কাফির হইয়া যা মন চায় তা করুক, কোনো সমস্যা নেই, এমনটাই চলে। আর মুসলমানদের আদর্শ কোন দিকে যাক না যাক এটা নিয়ে তাদের কোনো মাথা ঘামানো নাই।
সত্য করে কেউ কথা বললেই বলে এ জঙ্গি, এ সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে। আরে সাম্প্রদায়িক দাঙ্গা কে সৃষ্টি করছে? সম্প্রদায় বলতে তুই কি বুঝাস? সম্প্রদায় সম্প্রদায় বলতে তুমি কি বুঝাও? অসাম্প্রদায়িকতা কোথায় চলে? জাহান্নামে। জাহান্নামের মাঝে কাফিররাও থাকবে, আবার পাপিষ্ঠ মুসলমানরাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওখানে না অসাম্প্রদায়িকতা। কথাটা বুঝছেন? আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে তো আমাদেরকে কুফর থেকে, কাফেরদের থেকে আমাদেরকে নিরাপদ রাখতে হবে, সেটাই তো আমাদের কাজ, নাকি অন্য কোনো কাজ আছে? লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা কি? লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা কি? লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা কি এটা যে কুফরের সাথে ঈমানকে মিশিয়ে ফেলতে হবে? কথা বলেন, এটা আমরা তো সেই শিক্ষাই আছি। লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষাই হলো কুফর থেকে, কাফেরদের থেকে সম্পর্ক ছেদ করো, এমনকি তারা যদি তোমার বাপদাদাও হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম লড়াই কাদের বিরুদ্ধে? নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে না? তো নিজের আত্মীয়ের বিরুদ্ধে লড়াই করলেন কিসের জন্য? এই কুফরের কারণেই তো। তাহলে এই জন্য আমরা অতিমাত্রায় দয়ালু হব না, দয়া ততটুকুই যতটুকু আল্লাহ বলবেন, যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আর লড়াই যেগুলো, লড়াই ব্যক্তিগতভাবে হয় না, লড়াই হবে রাষ্ট্রের নেতৃত্বে। কার নেতৃত্বে? মৌলিকভাবে রাষ্ট্রপ্রধান যিনি, তার নেতৃত্ব হবে। তাহলে আমাদের কাজ হবে আমাদের রাষ্ট্রপ্রধান এমন তৈরি করা যিনি ইসলাম বুঝেন, ইসলাম ধারণ করেন, ইসলামী চিন্তা চেতনা লালন করেন, এমন নেতা বানানো আমাদের কাজ সেইটা। লড়াই তো হলো এরপরে। কিছু মানুষ আছে বিশৃঙ্খলভাবে যত্রতত্র দাঙ্গা লাগায়, এটার কথা তো বলা হয় নাই। আর প্রায় সময় দেখা গেছে দাঙ্গাবাজ যারা, এরা মূলত বর্তমান যুগে আপনারা গত সতেরো বছর দেখেছেন, ওই যারা এই সমস্ত দলগুলো করে এরাই গিয়া গেঞ্জাম লাগায়, গেঞ্জাম বাদাইয়া সাধারণ মানুষদের উপর দোষ দিয়া দেয়। এটা হয়েছে কিনা জায়গায় জায়গায় দেখছেন তো আপনারা, মানে তারাই লাগায়। কোনো কোনো জায়গায় দেখছেন যে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ পরে ফাঁস হয়েছে যে আসলে তো ওরাই করছে। আবার অনেক জায়গায় দেখছেন এই কাফিরদের পক্ষ থেকেই তারা নিজেরাই করছে, করে আমাদের উপর দায় চাপাইয়া দিচ্ছে। নানান জায়গায় এমন হয়েছে। এই জন্য বললাম খুব সতর্ক থাকবেন, ইমানের প্রশ্নে কোনো আপোষ চলবে না। আমরা ইমানদার, কাফেরদের থেকে আমাদের দূরত্ব থাকবে। আর কাফেরদের সাথে যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলো নীতিমালা নীতিমালার আলোকে চলবে। ব্যবসা বাণিজ্য নীতিমালার আলোকে চলবে। কাফেরদের ক্ষেত্রে চলাফেরা, উঠা বসার নীতি মৌলিকভাবে হলো একটা, যে তাদেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানাইও না, তাদেরকে তোমরা কি করো না, অন্তরঙ্গ বন্ধু বানাইও না। কাফেররা আমার প্রতিবেশী আছে না, আমি আমার ইসলাম এমনভাবে মেনে চলবো সে যেন আমার ইসলাম দেখে আমার ইসলামের প্রতি আকৃষ্ট হয়। আর বর্তমান অবস্থা কি? কাফিররা প্রশ্ন করে, কি রে ভাই তোরা না মুসলমান? তো তোরা মুসলমান হলে আমরাও সুদ খাই, তোরাও সুদ খাস, আমরাও ঘুষ খাই, তোরাও ঘুষ খাস, আমরাও নামাজ পড়ি না, তোরাও নামাজ পড়স না। তো পার্থক্য কি? এজন্যই তো তারা চায় যে আসো আমরা মিলে যাই, কারণ তোমাদের মাঝে তো কোনো আদর্শ নাই, তোমাদের থেকে যে শিখবো কিছু এরকম তো শিখার কিছু নাই তোমাদের কাছ থেকে। বরং আমরা যে পাপগুলো করি এর চেয়ে ডাবল তোমরা করো। যেমন ঈদের সময় মুসলমানের বাচ্চারা যেই পরিমাণ ডিজে পার্টি আয়োজন করে, অন্যান্য ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে মনে হয় এত আয়োজন করে না। তাহলে এখন তারা আমাদের থেকে শিখবেটা কি? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষাটা দিলেন যে ইসলামকে তুমি এমনভাবে ধারণ করো যে বিধর্মীরা দেখে যেন কি হয়, ইসলামের প্রতি আকৃষ্ট হয়, আগ্রহ হয়। আর আমরা হয়েছে উল্টাটা, যে আমাদের অবস্থা দেখে কাফিররাও নাক ছিটকায়। এই অবস্থার কারণে আমাদের এই অবস্থা থেকে যারা নেতৃত্ব গড়ে উঠে এরা এরকম এরকমই হয় যে এরা কি করে, ইসলামও বুঝে না, ইমানও বুঝে না, কুফরও বুঝে না, সব তালগুল পাকাইয়া বলে একসাথে চলো। এই জন্য নিজেরা ব্যক্তি জীবন থেকে নিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সর্বক্ষেত্রে ইমান ইসলাম শিখতে হবে, বুঝতে হবে। আর কাফের যারা আছে তাদের সাথে আমার চলাফেরা, উঠা বসা ওই নীতিতেই চলবে যে তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব রাখা যাবে না। আমি তাদেরকে সহযোগিতা করব, কিন্তু তাদের থেকে সহযোগিতা আমি যতটুকু সম্ভব এড়াইয়া চলব। কথাটা বুঝতে পারছেন? আমি কাফেরদেরকে সহযোগিতা করব, প্রতিবেশী প্রতিবেশীর হক হিসাবে যতটুকু তার পাওয়া ততটুকু করব। মুসলমানদের ক্ষতি হয় এমন কোনো সহযোগিতা করব না, মুসলমানদের ক্ষতি হয় এমন কোনো সহযোগিতা করব না, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় এমন কোনো পরামর্শ তাকে দিব না। এছাড়া স্বাভাবিকভাবে প্রতিবেশী হিসেবে যতটুকু হক পাওয়ার সে পাবে, পারলে আমি তাদের সেবা করব, শুশ্রূষা করব, যাতে একসময় তার আগ্রহ হয় আমার দ্বীনের প্রতি, আমার ধর্মের প্রতি। এটা হলো ইসলামের নিয়ম। কিন্তু আমরা এটাও করি না, বরং উল্টা কাজ করি। ইসলামের শিক্ষা বাদ দিয়ে বলি ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার, মানে যা মুখে দিয়ে তা আর কি। অর্থাৎ ক্ষমতার যারা বসে আছেন ওনারা সবাইকে কন্ট্রোল করার জন্য এই সমস্ত স্লোগানগুলো তৈরি করেন। আমি কি বুঝাইতে পারছি না কোনো বেজাল আছে? ক্ষমতায় যারা বসেন ওরা ওনারা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, সকল শ্রেণীর জনগণকে কন্ট্রোল করার জন্য এই জাতীয় কোরআন সুন্নাহ বিরোধী স্লোগান তৈরি করেন। অথচ জনগণকে কন্ট্রোল করার জন্য কোরআন সুন্নাহ বিরোধী স্লোগানের কোনো প্রয়োজন নেই। আপনি রাষ্ট্রের কর্ণধার, আপনার রাষ্ট্রে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মুসলমান আছে, আপনি রাষ্ট্রের কর্ণধার, প্রত্যেকের পাওনা আপনি দিয়ে দেন, ঝামেলা খতম। কোনো সমস্যা আছে? আপনি দিবেন না, হিন্দু ব্যক্তিকে তার হক দিবেন না, বৌদ্ধকে তার হক দিবেন না, খ্রিস্টানকে তার হক দিবেন না, আবার রাষ্ট্রে বসে রয়েছেন, আর মুসলমান তো বেশি আছে, এদেরকে তো আপনি গোনাই ধরেন না।
এখন কিছু না দিয়া কেমনে এগুলার নিয়ন্ত্রণ করবেন? তখন কথা বুঝছেন, আমি কিছু দিব না কিন্তু নিয়ন্ত্রণ করব। ওই কিছু না দিয়া নিয়ন্ত্রণ করার কৌশলই হলো ওদের মঞ্চে যাব, ওদের মঞ্চে গিয়া ওদের মন্ত্র পাঠ করবো যাতে ওরা খুশি হয়ে যায়। আমার দেশের মানুষ সাধারণ মানুষ, এত তো শিক্ষা দীক্ষা নাই, না হিন্দু ধর্ম বুঝে, না বৌদ্ধ বুঝে, না খ্রিস্টান বুঝে, না মুসলমান বুঝে। মুসলমানরা কোরআনও পড়ে না। এখন ওই যারা নেতৃত্বে যায় হয়তো পাশ্চাত্য শিক্ষিত, পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত অথবা হিন্দুত্ব প্রভাবে প্রভাবিত, এরা সেই মসনদে গিয়া বসিয়া ওই যা শিখে আসছে সেগুলো প্রয়োগ করে। কিভাবে জনগণ জনগণকে জনগণের মন কিভাবে রক্ষা করতে পারবো? কিন্তু পারবে? এই দেশে এতগুলো মুসলমান, আশি নব্বই পার্সেন্ট মুসলমান, আপনি নব্বই পার্সেন্ট মুসলমানের আদর্শের বিরুদ্ধে গিয়া তাদেরকে খুশি করতে যাইবেন, আপনি দশ পার্সেন্টকে খুশি করতে যাইবেন, নব্বই পার্সেন্ট অসন্তুষ্ট হবে, হবে না? এখন কি করে এই নব্বই পার্সেন্টের উপর প্রেশার তৈরি করে, এই নব্বই পার্সেন্টের উপর প্রেশার তৈরি করে কিভাবে? এই নব্বই পার্সেন্টের মূল নেতৃত্বে যারা থাকে, যারা ধর্মীয় ব্যক্তিত্ব, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, আলিম শ্রেণী যারা যারা ওনাদের ধর্মীয় নেতৃত্ব দেন, ওদের উপর প্রেশার তৈরি করে, যেটা আপনারা গত সতেরো বছর দেখেছেন এবং এর আগেও দেখেছেন। সোজা কথা, কথা আপনারা যদি ইতিহাস পড়েন গত একশো বছর এটাই দেখবেন। এই জন্য ভাইয়েরা, কে কি করলো না করলো করুক, আপনারা প্রত্যেকের দায়িত্ব হলো, আমরা দায়িত্ব জাগানোর চেষ্টা করছি যে আমরা কাফেরদের সাথে সম্পর্ক যে করব, এটার ক্ষেত্রে কোরআন সুন্নাহর নীতিমালা মেনে চলব, যে মুসলমানদের ক্ষতি হয় এমন কোনো কথাবার্তা কাজে বন্ধুত্বে তাদের সাথে লিপ্ত হব না, এবং তাদের সাথে এমন কোনো সম্পর্ক তৈরি করব না যেটা ইসলাম এলাও করে না, তাদের সাথে সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করব না, তাদের থেকে সহযোগিতা যথাসম্ভব নিব না। তবে নিজেদের পক্ষ থেকে সমাজে থাকলে, চলতে গেলে, এক দেশে বসবাস করতে গেলে প্রতিবেশী হিসাবে যতটুকু পারা যায় কি করব? কথাটা বুঝতে পারছেন? নাকি আমার এতক্ষণের আলোচনায় এটা বুঝছেন যে কাফির হইলেই মারো, এটা বুঝছেন? হ্যাঁ, কাফির হইলেই মারো না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ মতে চলব এবং সেই অনুযায়ী আমরা তাদের সাথে সম্পর্ক রক্ষা করব। আমাদের দিন ধর্মকে নষ্ট করে আমরা কারো সহযোগী হব না। তাদের ধর্ম পালন করতেছে করুক, আমাদের কাজ হলো ওখানে না যাওয়া। এমনকি রাষ্ট্রে যদি মুসলমান মন্ত্রী হন, রাষ্ট্রে যদি মুসলমান মন্ত্রী হন, অধীনস্থ আরেকজন উপমন্ত্রী রাখতে পারে ওই ধর্মের। তাদের যখন অনুষ্ঠান হবে, তাদের যখন এগুলো করবে, একটু তো সাহায্য সহযোগিতার দরকার আছে, মাধ্যম হিসেবে তাদের ধর্মের লোক রাখবে। কিন্তু আমাদের হয় কি, আমাদের নেতৃত্বে যারা যায় মুসলমান, এরা ওদের অনুষ্ঠানে যায়, অনুষ্ঠানে গিয়া হেরা যা করে আমাদের মুসলমান নেতারা তা করে, এরা যে পোশাক পরে আমাদের মুসলমান নেতারা এই পোশাক পরে। এগুলোর কি দরকার?
আপনার কাজ হলো তার নিরাপত্তা দেওয়া, আপনি নিরাপত্তা বাহিনী পাঠাইয়া নিরাপত্তা দিবেন। আপনার কাজ হলো তার টাকা পয়সা যতটুকু রাষ্ট্রের অংশীদার জনগণ হিসেবে যতটুকু পাওনা আপনি ততটুকু দিবেন। আপনার কাজ হলো দেখাশোনা করার জন্য তাদের পক্ষ থেকে একজন নিযুক্ত করে আপনি করবেন, এগুলো করবেন না। চাইবেন আপনি পুরা নিয়ন্ত্রণ রাখতে, আর নিয়ন্ত্রণ রাখতে গিয়ে পরে কি করেন, নিজের আদর্শ, দর্শন, চিন্তা, চেতনা সবগুলো মিক্স করে নিজে তো নষ্ট হন হন, সাথে সাথে আপনাকে যারা মহব্বত করে ভালোবাসে নেতা হিসাবে মানে তাদের আকীদা বিশ্বাস আপনি নষ্ট করেন। এই কাজগুলো কেন করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।